একদম ঠিক বলেছিস তুই, ঠিক বলেছিস, তোর যাওয়া উচিত।
অদ্ভুত, এখানে তোমার কি করার ছিল দীপ?
প্রত্যেকবার আমার কেন কিছু করার থাকে না ইনকা? সেদিনের ঘটনায় যেমন আমার কোনো দোষ ছিল না, তেমন ঝাঁপিরও তো কোনো দোষ ছিল না। তাহলে ঝাঁপিকে শুধু শুধু কেন শাস্তি পেতে হবে এর জন্য? আমার পরিবার যাতে ঠিকঠাকভাবে থাকে, আমার যাতে সব দিক বজায় থাকে, সংসারে যাতে কোনো আঁচ এসে না পৌঁছায়, তার জন্য ঝাঁপিকে নিজের বাড়ি ছেড়ে কেন চলে যেতে হবে? সবেমাত্র চাকরি পেয়েছে মেয়েটা, ওর পরিবারের অবস্থা আমরা সবাই জানি। সেই অবস্থায় শুধুমাত্র আমার কারণে ওকে নিজের বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে ইনকা। এতে আমার গিল্ট ফিল হচ্ছে।
বাবান এখানে।
আন্টি এক এক মিনিট এক মিনিট আন্টি। দীপ, আমি বুঝতে পারছি, কিন্তু সত্যি তো তোমার কিছু করার নেই বলো। দেখো, এখন আমরা যেভাবে ব্যবসাটা শুরু করে ফেলেছি, এখন যদি আমরা সবটা গুটিয়ে লন্ডন ফেরত চলে যাই তাহলে তো কোটি কোটি টাকা লস হয়ে যাবে। আর শুধু তাই নয়, এতগুলো মানুষ যারা আমাদের ভরসায় অফিসে জয়েন করেছে তাদের ফিউচারটাও তো এলোমেলো হয়ে যাবে।
সেই জন্যই তো ইনকা ঝাঁপির পাশে গিয়ে আরো বেশি করে দাঁড়ানো উচিত আমার। ও শুধু আমাকে নয়, তোমার আমার কোম্পানিকে বাঁচিয়ে দিয়ে গেল। আমি ঘুরে আসছি।
বাবান,
আসো নাকি দামোদর?
আরে সিধু জ্যাঠা, ধানু খুড়ো, শ্যামল খুড়ো, এই ওমা, এই দেখো কারা এসছে।
বড় বৌমা, জল নিয়ে এসো।
হ্যাঁ মা।
দীপ, এরা কারা?
এরা ক্ষীরগঞ্জ থেকে এসেছে।
আসুন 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 আসুন, বসুন না। আপনাদের পদধূলি আমার বাটিতে পড়েছে, এই আমার কি সৌভাগ্য। বসুন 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 না।
বসতে আমরা আসিনি দামোদর। তোমার ছেলের সঙ্গে প্রশান্তর মেয়ের বিয়ে হয়ে গেছে, অথচ তোমরা সেই বিয়েটা মেনে নিচ্ছ না। মোড়ল মশাইয়ের কানে কিন্তু কথাটা গেছে।
প্রশান্তরা বাড়িঘর দৌড় ছেড়ে চলে যাচ্ছিল, আগে ওদের বলে তারপর তোমাদের কাছে এলাম। বিষয়টা নিয়ে মোড়ল মশাই আজ দুপুরে ক্ষীরগঞ্জে সভা ডেকেছে। সভা বিয়ের বিধান দেবে। ছেলেকে নিয়ে তুমি অবশ্যই উপস্থিত থেকো দামোদর।
সিধু জ্যাঠা, আপনি যেমন বলবেন তেমনটি হবে।
আগে ফয়সলা হোক, তারপর এসে জলখাবার খাবো বৌমা। চলো শ্যামল।
Wait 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 wait, what's happening? সভা বিয়ের বিধান দেবে, এটা কি ছেলে খেলা হচ্ছে নাকি? দীপ, তুমি কিন্তু খবরদার যাবে না।
আয় থামো তো তুমি।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।